এই পৃথিবীতে কিছু গল্প হাসিতে শেষ হয়, আর কিছু গল্প শেষ হয় চোখের জলে। এই গল্পটা এক গরিব মা আর তার একমাত্র ছেলের, যারা বেঁচেছিল ভালোবাসার জোরে আর হারিয়েছিল সব কিছু শুধু ভাগ্যের অভাবে। মা মাটির চুলায় ভাত বসাচ্ছে ভাঙা টিনের ঘর। এই ছোট ঘরটাতেই থাকত কমলা আর তার ছেলে রাহুল। তাদের সংসারে টাকার অভাব ছিল, কিন্তু ভালোবাসার অভাব ছিল না।
মা, আজও কি শুধু ভাত আর লবণ?
না রে, আজ একটু আলু ভাজা আছে। তুই খা, আমি পরে খাবো।
রাহুল বাজারে দোকান ঘুরে ঘুরে কাজ চাইছে। রাহুল ছোট হলেও বুঝত মায়ের কষ্ট কত গভীর। তাই সে স্কুলে না গিয়ে কাজ খুঁজত রাস্তায়, যাতে মায়ের মুখে একদিন হাসি ফোটাতে পারে।
দাদা, কাজ দরকার, দোকানে লাগবে?
না রে, এখন কাউকে নিচ্ছি না।
রাহুল কাজ না পেয়ে চুপচাপ ওখান থেকে বাড়ি চলে আসে। রাহুল বাড়ি ফেরে। রাহুল আর তার মা দুজনে চুপচাপ বসেছিল। অন্ধকার ঘরের মাঝে আলো ছিল একটাই, মায়ের মমতা।
মা, একদিন আমি বড় হব, তোর জন্য বড় ঘর বানাবো।
আমি সেই দিনটার জন্যই বেঁচে আছি রে।
মায়ের শরীর খারাপ করছে, মাথা ঘুরছে। রাহুল মায়ের পাশে চুপচাপ বসে আছে। যে মা প্রতিদিন নিজের ক্ষুধা মেরে ছেলেকে খাওয়াত, আজ সেই মা নিজেরই শরীরের সঙ্গে যুদ্ধ করছে।
মা, আমি ডাক্তার নিয়ে আসবো?
না রে, ওরা টাকাই চাইবে, আমাদের টাকা কোথায়?
রাহুল চালের ডিব্বা খুলে দেখে প্রায় ফাঁকা। ওটাই ছিল তাদের শেষ চাল, শেষ ভাত আর শেষ আশাও।
মা, আজ আমি তোর পছন্দের আলু ভর্তা বানাবো।
তুই খারে, আমি খাইনি, তবু পেট ভরে যায়।
বাইরে খুব বৃষ্টি পড়ছে। এই ছোট ঘরের মধ্যে রাহুল আর তার মা দুজনে চুপচাপ বসে আছে। বৃষ্টি শুধু মাটিতেই পড়েনি, পড়েছিল তাদের জীবনের ওপরও। প্রতিটি ফোঁটা যেন ছিল এক একটা না বলা কষ্ট। মা বিছানায়, রাহুল পাশে বসে, চোখে জল।
রাহুল, সুখে থাকিস রে।
না মা, তুই ছাড়া আমি কই যাব?
যেই মা সারা জীবন নিজের ক্ষুধা মেরে ছেলেকে খাওয়াতো, আজ সে ঘুমাচ্ছে চিরশান্তিতে। কিন্তু তার ভালোবাসা আজও বেঁচে আছে রাহুলের চোখের জলে।